করেন ভাই, শুনেন,
ভাই নামেন না, আরে ইফতারের টাইম হয়ে যাচ্ছে, নামেন রে ভাই।
আপনি আমার কথা শুনেন, আপনি আমাকে যতই টানাটানি করেন আজকে কোনো কাম হবে না, গাড়ি আমি এটা বাড়ি নিয়ে যাব।
নামা বাড়ি নিয়ে যাবেন সমস্যা নেই, কিন্তু নামেন, ইফতারের টাইম হচ্ছে, লাইভ তো করে তাড়াতাড়ি।
না না না, আমাকে টানাটানি করে লাভ নাই। আপনি আমাকে আপনি আমাকে নামাইবের পারবেন না।
না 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 ভাই, না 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 ভাই, আরে ভাই আমার তো উপরে উঠাইতে পারবেন না আপনি তো।
এটা মডেল কত? মডেল কত?
এটা মডেল 2012, হ্যাঁ 12 মডেলের ঝুঁকি,
12 মডেলের ঝুঁকি। আমি একটা ঝুঁকি এবার নিমু ভাই। 12 মডেলের ঝুঁকি 13.5, 14.5 এরকম দাম দেয় মানুষ। আপনি দিবেন হলো 13 লাখ টাকার নিচে,
13 লাখ টাকার নিচে, 12 লাখ প্লাস, 12,80,000 টাকারও নিচে।
12,80,000 টাকারও নিচে। তাহলে আমি এই গাড়ি আপনার কেমনে লাইভে দেখাই? এটা লাইভে দেখাবো না, এটা আমি বাড়ি নিয়ে যাবো।
না দেখালে নিয়ে যান, সমস্যা কি?
এটা আমার টানাটানি করে লাভ নাই ভাই, এটা আমি নিয়ে যাবো, নিয়ে যাবো।
না ঝুঁকি তো আমাদের কাছে তিনটা আছে, হ্যাঁ আরো দুইটা আছে, হ্যাঁ
আরো আছে? শিওর? তাহলে নামা যায়। ধরেন এই যে এই আল্লাহ। ওকে, আমরা একটা কথা বলি আপনাদেরকে,
আরো দুইটা আছে, ওই দুইটার দাম বেশি কিন্তু এটার দাম কম, এই জন্যই বলতেছি, ঠিক আছে।
এই জন্য তো এটা নিবের চাই ভাই। আচ্ছা, নিশান ঝুঁকি যাদের দরকার, এই গাড়িটা মডেল হইতেছে 2012। একটু দেখেন ভিতরে নতুন সিট কভার করা, 12-র মডেলের নিশান ঝুঁকি। এই গাড়িটার দাম দিবে ভাই 12,50,000 টাকা।
12,50,000,
এই দেখেন 11 মডেল গাড়ি দেখবেন আপনার এই দামের চেয়ে বেশি বিক্রি হয়, 12,50,000।
এক বছরের পেপারস আপডেট,
এক্স করোলার দামেও মনে বলতে কষ্ট হবে।
পুশে স্টার্ট, পুশে স্টার্ট, ক্রুজ কন্ট্রোল আছে,
25 না শুধু 1500 সিসির গাড়ি, তেলের গাড়ি, এবং আপনার এটা হচ্ছে একটা জিপ গাড়ি। এই গাড়িটা যদি আজকে লাইভ দেখে আপনি কনফার্ম বুকিং না করেন তাহলে আফসোস করবেন, কারণ ভাইয়ের শোরুমেই কিন্তু আপনার ঝুঁকি আছে 11 মডেল, দাম এটার থেকে বেশি।
11 মডেল আছে, 10-এর দাও দাম বেশি এটার থেকে,
10 মডেলের ঝুঁকি আছে, এটার থেকে দাম বেশি।
এটার থেকে দাম বেশি।
কিন্তু এইটার দাম এত কম হওয়ার পিছনে কারণ কি? ইঞ্জিনের সমস্যা।
না ইঞ্জিনেরও সমস্যা না, কোনো সমস্যা না, এটা আমাদের কিনা কম পড়ছে এই জন্য আমরা বিক্রি করতেছি এইরকম ভাবে।
আচ্ছা, তাহলে দেখেন গাড়ির কালারটাও কিন্তু সুন্দর, আবার মডেলও ভালো, রেজিস্ট্রেশনও ভালো। 12-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, নিশান ঝুঁকি। এই গাড়ির দাম হবে আজকে অনলি 12.5 লক্ষ টাকা। আপনি ঢাকা শহরে যত শোরুম আছে আপনি শোরুমে ঘুরেন, ঘুরে দেখেন 12-র মডেলের
আর হাসান ভাই এটা কিন্তু আমরা কোনো কাজকর্ম করাই নাই, এই যে চ্যালেঞ্জ করতে পারি, ঠিক আছে, এইরকম দামে কেউ দিবে না। আর এই যে এই জায়গায় একটু আসর আছে শুধু খালি, ঠিক আছে, এই যে এই জায়গা আমরা আনছি, আমরা কোনো কাজ করাই নাই, না না এটা কোনো বিষয়
কোন জায়গায়, এটা কোনো বিষয় না ভাই। এটা টাচ আপ করতে আপনার 2000 টাকা লাগবে না।
লাগবে না, না লাগলেও সমস্যা নেই, ঠিক আছে। এইটাই বলতেছি যে আমরা কোনো কাজ করাই নাই, শুধু এইটাই দাগ, আর কোনো দাগ নাই।
এ পুরো গাড়িতে শুধু আপনার এখানে একটু দাগ আছে ভাই, কোনো সমস্যা নাই। গাড়ির এমনি ইঞ্জিন টিঞ্জিন সব ভালো আছে।
এক বছরের পেপারস আপডেট পাবে, ইঞ্জিন গিয়ার বক্স লাগলে 3-4টা কোম্পানিতে অ্যানালাইসিস করেন, কোনো সমস্যা নেই।
ও তিনটা সেক্টর নিয়ে চেক করবে।
ও একটা যদি শিওর না পাই 3-4টাতে করো,
ওকে প্রিয় দর্শক, গাইস যাই বলি না কেন, 2012 মডেলের নিশান জুক আজকে মাত্র 12,50,000 টাকা আপনারা পাবেন।
12,50,000 টাকা পাবে,
11-র মডেল গাড়ি, 10-এর মডেল গাড়ি আজকে দেখামু, ওগুলার দাম এটার থেকে বেশি।
এটার থেকে বেশি।
তবে এই গাড়িটা ওনাদের কিনা কম ছিল, এই জন্য এই গাড়িটা কমে ছাইরা দিবে।
লাইফে থাকুক আরো দেখবে। হ্যাঁ
তবে কালারটাও সুন্দর, এটা হচ্ছে ব্রোঞ্জ কালার। গাড়ির পেপারস পাবেন 1 বছর আপডেট।
হ্যাঁ এক বছর
এবং এই ঝুঁকির মধ্যে আবার পিছনে একটা স্পয়লারও আছে, দেখছেন?
স্পয়লার
সো এইটা যদি নেন আমার মনে হয় জিপ চালানোর স্বাদ পূর্বে অল্প টাকার মধ্যে।
একদম দেখেন, একদম নতুনের মতো রয়েছে এখনো, এত ফ্রেশ
ভিতরে দেখছেন কি অবস্থা। আপনারা যদি ঝুঁকি নিতে চান, এই প্রতিষ্ঠানে ঝুঁকি একটা দুইটা না, কয়েকটা আছে, দুইটা তিনটা আছে। বাট সাইদুল ভাইয়ের এই ঝুঁকিটা একটু কিনা কম ছিল, এজন্য আজকে আপনাদের জন্য শুধুমাত্র হাসান ব্লগসের দর্শকদের জন্য এই ঝুঁকির প্রাইস দিচ্ছি অনলি 12 লক্ষ 50। মডেল 12, রেজিস্ট্রেশন 15, এক বছর কাগজ কমপ্লিট, পুশ স্টার্ট, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এরপরে আমরা চলে যাব শোরুমের একদম বাইরে। ডানে বামে প্রচুর গাড়ি আছে, কার কি গাড়ি লাগবে খালি দেখতে থাকেন, লাইভ মিস করবেন না, শেয়ার দিবেন, সবাই যত বেশি পারেন শেয়ার দিবেন। পাবনা থেকে যারা দেখতেছেন এই লাইভটা, অবশ্যই লাইভটা বেশি বেশি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের ভালোবাসার সাইদুল ভাই, পাবনার সাইদুল ভাইয়ের সাথেই কিন্তু আজকে লাইভ চলছে। সো শোরুমের নাম হচ্ছে আপনার এসকে কার। মনে আছে সাইদুল ভাই? সাইদুল ভাই মনে আছে? এই যে এদিক দিয়ে ব্যাকে যাইতে যেতে আমি পড়ে গেছিলাম।
ব্যাকে যায় পড়ে গেছিলেন। এটা না, এটা চাপাতো, এটা ওই কর্নার হইলো গা।
জি। সো এসকে কার প্যালেসের ঠিকানাটা একটু বলে দিই। এই শোরুমের প্রতিষ্ঠানের ঠিকানাটা হচ্ছে এই যে শান্তা টাওয়ার, এই বিল্ডিংটা হচ্ছে শান্তা টাওয়ার। আপনারা Gulshan link road, Tejgaon link road যেটা, এই শান্তা টাওয়ারের পাশ দিয়ে আসবেন, বলাকার মোড় থেকে আপনার বটতলার দিকে যাইতে এসকে কার প্যালেস। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাই।
আর এই যে ফুলের দোকান আছে পাশে, এটা তো এখন এখানে তো অনেক শোরুম আছে।
হ্যাঁ, এখন একটা সুন্দর সুন্দর একটা দোকান হয়েছে ফুলের দোকানের পাশে।
ফুলের দোকানটা আমারই দোকান এটা।
যাক, এখান থেকে গাড়ি কিনে নিয়ে যাওয়ার সময় ভাই ফুল দিয়ে মানুষ মানে কাস্টমারকে আপনি ইয়ে করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
সো যাক, আমরা আপনার এই গাড়িটা দেখাবো আগে নাকি এটাকে দেখাবো?
বরণ করে নেব। দেখান এক সিরিয়ালের থেকে দেখান।
এক্সট্রেইল কত মডেল গাড়ি?
এটা 2010 মডেল, 2015 রেজিস্ট্রেশন। এটা সানরুফ আছে,
10-এর মডেলের গাড়ি, সানরুফ সহ, নিশান এক্সট্রেইল এবং তেলের গাড়ি, প্রজেকশন লাইট সহ।
সানরুফ সহ তেলের গাড়ি।
ওকে, সো এদিকে আসেন, ফুট স্টেপ আছে। ও মা, দারুণ তো ভাই, এই ফুট স্টেপটা তো পছন্দ হয়েছে, খুবই স্টাইলিশ।
হ্যাঁ, গাড়ি অনেক সুন্দর, অনেক সুন্দর।
এবং এইখানে আবার নিকেলের এত বড়, এটা কি?
নিকেলের বিট, অরিজিনাল গাড়ির সঙ্গে।
ও মা, এক্সট্রেইলের আমি এই এত ওল্ড মডেলের গাড়িতে এত সুন্দর ফুট স্টেপও দেখি নাই, আবার এটাও দেখি নাই।
এখনো দেখেন রেনশেড গুলাও অরিজিনাল, গাড়ির সঙ্গে সঙ্গে কর।
হ্যাঁ, রেনশেড গুলো অরিজিনাল আছে। ওকে, তো এই গাড়িটার মডেল হচ্ছে 2010। এটাতে আছে sunroof, seat power, 4 wheel drive, seat heater. জাপানি গাড়ি তাই তো ভাই, নাকি চায়না?
হ্যাঁ, আর জাপানি গাড়ি,
অরিজিনাল জাপানিজ গাড়ি। এটা কি তেলের গাড়ি না গ্যাস করা?
এটা অরিজিনাল দেশি তেল,
দেশি তেল মানে
তেলেই চলেছে, আর গ্যাসে চলেনি, গ্যাস তো পরে আইছে।
তেলেই চলছে না।
জি জি,
আপনার ভিডিও থেকে তিনটা গাড়ি নিছি, thank you ভাইয়া, অনেক ধন্যবাদ, অসাধারণ। আচ্ছা ভাইয়া, সাইদুল ভাই, আমার কাছে গাড়িটা ভালোই লাগতেছে। এক্সট্রেইল এটা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আমি বলি কি, এটাই প্রাডো, বুঝছেন?
না গাড়িটা ভালো, অনেক ফ্রেশ গাড়ি। হ্যাঁ,
অল্প টাকার মধ্যে কি গর্জিয়াস একটা জিপ। এটার দাম কত ভাইয়া?
এটার দাম 22,50,000 টাকা।
22 লক্ষ, 22 লক্ষ 50 হাজার টাকা।
আস্কিন প্রাইস কমানো যাবে 50,000।
ওই যে ভাই আমার ভিডিও দেখে তিনটা গাড়ি নিছে, হেলেক্সের ঝুঁকিটা 11.5 লাখ টাকায় দিয়ে দেন ভাই, আর কত কমে দেবো?
তাই
12-র মডেলের গাড়ি দিছি 12.5 লাখ।
ওই ভাইয়ারে বলেন লাইনে থাকতে, ওইটা হচ্ছে দশের ঝুঁকি, আমরা 13 লাখের নিচে দেবো না, একটু পরেই দেখাবো এটা।
একটু পরে দেখাবো, লাইনে থাকেন ভাই।
আর এটা তো 12-র।
ওকে, ডুয়েল এসি আছে পিছনে, হ্যান্ডরেস্ট আছে। সো এক্সট্রেইল গাড়িটাতে মানে খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে, এটাতে আসলে খরচ নাই, মাত্র প্রাইস কত বললেন সাইদুল ভাই?
22,50,000 টাকা আস্কিন প্রাইস, দামাদামি করার সুযোগ থাকবে, ঠিক আছে।
দেশি তেলে চলা।
হ্যাঁ,
আচ্ছা আসেন, একটা ব্লুবার্ড সিলফি দেখাই আপনাদেরকে। এখানে একটা নিশান ব্লুবার্ড সিলফি আছে। এই গাড়িটা সিসি হচ্ছে আপনার 1500, মডেল 2005, পাঁচের মডেল ব্লুবার্ড সিলফি।
2005, 10-এর রেজিস্ট্রেশন।
এটা কিন্তু আপনার এলিয়ন প্রিমিয়র থেকে বেশি জায়গা, বেশি আরাম। দাম কত?
এটার দামও 12.5।
এটাও 12.5।
জি,
আচ্ছা দেখেন, এই গাড়িটার প্রাইসও 12.5 লক্ষ টাকা। আপনার জুকি এবং এই নিশান ব্লুবার্ড একই কোম্পানির গাড়ি, একই দাম।
একই কোম্পানির একই দাম, কিন্তু এই গাড়িটাও তেলের গাড়ি, অনেক ফ্রেশ।
এটা হচ্ছে আপনার মানে প্রাইভেট কার, আর ওটা হচ্ছে জিপ।
এটা জন্ম থেকে কখনো গ্যাস কিংবা এলপিজি কোনো কিছুই করা হয় নাই।
এটা অরিজিনাল তেলের গাড়ি, এটাও দেশি তেলের চলা। আচ্ছা ঠিক আছে, এই যে ভিতরে দেখেন কত সুন্দর। এই গাড়িতে যে সিট দেওয়া হয়েছে আরাম, আমার মনে হয় এনে সাইদুল ভাই চারজন বসতে পারবে পিছনে।
হ্যাঁ হ্যাঁ,
আমার ভাই দুইটা, তুর্য রহমান ভাই সৌদি আরব থেকে আমাদের দাদু কমেন্ট করে দিচ্ছে, আমার ভাই দুইটা, thank you দাদু। একটু সৌদি আরবে বৈশা খালি নিজের জন্যই দোয়া করেন না, আমাদের জন্য, আমাদের দর্শক যারা আছে সবার জন্য দোয়া করেন দাদু।
কিরা জুবায়ের জুবায়ের জুবায়ের
জুবাইর ভাই, ওকে thank you দাদু, আমাদের সব দর্শকদের জন্য দোয়া করছে, আমার জন্য দোয়া করছে, আমার সাথে কথা হয়েছে পার্সোনালি। আমাদের ভিডিওগুলো যারা দেখেন, দাদুর ভিডিও যারা দেখতেন, আপনাদের সবার জন্য দোয়া করতেছে দাদু।
না, ওর সাথে তো আমার কথা কালকে হয়েছে।
এবং আপনারা সবাই খুশি হবেন যে আমাদের দাদু কিন্তু এখন সৌদি আরবে আছে,
দোয়া করতেছে, কিন্তু দোয়াতে কাজ করতেছে না তো, ঘটনা কি?
দোয়াতে কাজ করতেছে
না জামে পড়ে রয়েছে।
না, দোয়া ইনশাআল্লাহ কবুল হবে, আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ।
ওকে, তো এই গাড়িটার ব্যাপারে কি বলতেছিলাম যেন ভাইয়া?
এমনি এটা তেলের গাড়ি, 2005 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ।
হ্যাঁ, 5-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
জি হ্যাঁ, তেলের গাড়ি।
এটা কিন্তু আপনার তেলের গাড়ি, আর এটা কিন্তু অটো ইয়াটা মানে কি চাবি না ইয়া দাদু?
না, এটা হলো ওই যে ই সিস্টেম, পুশে স্টার্ট।
আপনাদেরকে একটা জিনিস আমি একটু দেখাইতে চাই। এই দেখেন, আপনাদের দাদু সৌদি আরবে আমাকে একটা ছবি পাঠাইছিল, আমি এটা আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে আমাদের দাদু। সো দাদু কিন্তু আমাদের সবার জন্য এখানে বসে দোয়া করতেছে, আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের ভালোবাসার জুবায়ের ভাই, আমাদের দাদু সুস্থভাবে যেন আবার দেশে ফেরত আসতে পারে। সো আল্লাহর ঘরে গেছে উমরা করতে, এবং আমাদের আরো ভাইরা আছে ওইখানে, আর জে কারের রোমান ভাই আছে, আরপি কারের মুক্তার ভাই আছে, তারপরে আমাদের আরো অনেকেই আছেন সাথে, সবার জন্য দোয়া করবেন। দেলু ভাই আছে, মিরাজ ভাই আছে। তো যাই হোক, আমরা দেখাইতেছিলাম আপনাদেরকে নিশান ব্লুবার্ড সিলফি, এটার দামও 12.5 লক্ষ টাকা। খুব সুন্দর একটা 1500 সিসির তেলের গাড়ি, আর সুন্দর একটা গাড়ি। এখন আপনাদেরকে একটা এক্সিও দেখাই। সাইদুল ভাই, এক্সিও গাড়িটার ডিটেলসটা একটু বলেন।
হ্যাঁ, এক্সিও 2013 মডেল,
13-র মডেল, রেজিস্ট্রেশন কত?
2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
18-তে রেজিস্ট্রেশন।
এইটা হচ্ছে অকটেন ড্রাইভ, এইটাও অকটেন ড্রাইভ ভাই, তেলের গাড়ি।
জি আচ্ছা, তেলের গাড়ি। আচ্ছা, এক্সিও তেলের গাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর একটা সাদা কালারের গাড়ি।
হ্যাঁ, 1500 সিসি তেলের গাড়ি।
এটা সামনে থেকে দেখাই। রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2018। দাম কত সাইদুল ভাই?
এটা 16.50 50, আস্কিন প্রাইস, দামাদামি করার সুযোগ আছে।
16,50,000 টাকা। জি ওকে, এরপরে পিছনে যাই আসেন, দামাদামি করার সুযোগ কিন্তু আছে। শোরুমের নাম হচ্ছে এসকে কার প্যালেস। সাইদুল ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। একটা ভেজেল গাড়ি দেখাই, অনেকেই ভেজেল চান।
ভেজেল না, এটা RBR, HRB,
HRV, আমি ধোক্কা খেয়ে গেলাম, কিন্তু গাড়ি কিন্তু হুন্ডা কোম্পানি, গাড়ি কিন্তু জাপানি,
হুন্ডা কোম্পানি একই জিনিস, দুইটা একই জিনিস, শুধু খালি হেডলাইট আর এই লুকিং গ্লাস একটু 19-20 আছে।
মানে হঠাৎ করে দেখলে ভেজেলি মনে হবে।
ভেজেলি HRV, হ্যাঁ মডেল 15, 16, 15ই রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আছে
মডেল কত? 15। আচ্ছা, এটা হচ্ছে 2015 মডেল, রেজিস্ট্রেশন সালও মনে হয় 2015। এটা ব্র্যান্ড নিউ আসে।
2015,
এবং এই যে দেখেন এটার ভিতরে সিট, এটা কিন্তু আপনার ক্রুজ কন্ট্রোল আছে, ট্রিপটনিক গিয়ার আছে, সুন্দর গাড়ি। মডেল কত এটা ভাইয়া?
15 মডেল, 15 রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আছে।
15 মডেল ভেজেল যদি হইতো তেলের গাড়ি, তাহলে 15 তেলের ভেজেলের দাম হইতো কি আপনার কমপক্ষে 22 লাখ 50 বা 23 লাখ। এটার প্রাইস কত?
এটার দামও 22 লাখ টাকা আজকের প্রাইস, তারপরেও কমানোর সুযোগ আছে।
22 লাখ। আচ্ছা, তেলের গাড়ি, এটা হচ্ছে হুন্ডা HRV। এই যে দেখেন হুন্ডা HRV, যদি কেউ নিতে চান, মূল কথা হচ্ছে এটার স্ট্রাকচার, ইঞ্জিন সবকিছুই ভেজেলের, শুধু হেডলাইটে চেঞ্জ আর একটু দুই একটা জায়গায় একটু চেঞ্জ।
লুকিং গ্লাস একটু চেঞ্জ আছে।
বডিতে পার্কিং সেন্সর আছে এবং ফুট স্টেপ আছে। এরপরে আমরা আপনাদেরকে একটা টয়োটা রাম গাড়ি দেখাই।
এটা 2003 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
টয়োটা রাম, জি
এটা অকটেন LPG দুটোই আছে।
জি।
ভিতরে বেস কালার,
একজন লিখছে সাইদুল কিন্তু আমার বন্ধু না, আমার ভাই, সাইদুলের জন্য আমার দোয়া সারা জীবনের জন্য।
এটা জুবাইর।
কি কইবেন এখন? হ্যাঁ আমাদের দাদু। সো রাম গাড়ির মডেল কত?
হ্যাঁ, রামগাড়ি মডেল 2003, 2011-তে রেজিস্ট্রেশন,
দাম কত?
দাম দেন 10.5 লাখ টাকা দিয়ে।
10.5 লক্ষ টাকা। এই গাড়িতে একটা দরজা পাওয়ার থাকার কথা, হ্যাঁ এই যে এই দরজাটা পাওয়ার। তারপরে এটার সিট কভার গুলা খুব সুন্দর। সাইদুল ভাইয়ের শোরুমের সিট কভার গুলা সুন্দর থাকে, ডেকোরেশনটা ভালো থাকে, কারণ নিজেরই দোকান আছে সিট কভার এবং ডেকোরেশনের।
জি,
তো এই গাড়িটা এসে দেখেন 10.5 লক্ষ টাকায়, 10.5 লক্ষ টাকায় আপনারা কি সুন্দর একটা টয়োটা কোম্পানির গাড়ি পাবেন, টয়োটা রাম।
10.5 লাখ টাকা।
যাদের বাবা মা অসুস্থ, বসতে কষ্ট হয়, গাড়িতে উঠতে কষ্ট হয়, এই যে তাদেরকে এই গাড়িতে করে আপনি খুব সুন্দরভাবে নিতে পারবেন। এটা কিন্তু মাঝখানে কোনো খুঁটি নাই, খুঁটিলেস।
খুঁটিতে মাঝখানে আরামে বসা যায়।
এবং গাড়িটা কিন্তু আপনার 1500 সিসির গাড়ি, দাম কম, 10,50,000 টাকায়।
50।
খুবই সুন্দর গাড়ি, টয়োটা রাম গাড়িটা নেন। আরে 10,50,000 টাকা, এর থেকে সুন্দর আর কি দিব? রসগোল্লা, মধু দিব, মধু।
এই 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 ঝুঁকিটা, এই ইয়েটা এক্সিও 2011 মডেল, 2000,
এক্সিও মডেল কি 11?
হ্যাঁ 2011 মডেল, 2017 রেজিস্ট্রেশন,
11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এক্সিও জি লেখা আছে ভাইয়া, এটা কি জি?
এক্সিও লিমিটেড, লিমিটেড প্যাকেজের গাড়ি, এসির বোতাম টাচ,
আচ্ছা, লিমিটেড প্যাকেজের গাড়ি। আর গ্লাস কিন্তু অরিজিনাল আছে, এই যে দেখেন গ্লাস অরিজিনাল আছে,
এখন ওই যে ব্যাগ ডালা রং হয়নি, অরিজিনাল স্টিকার আছে।
ব্যাগডালা অরিজিনাল আছে না, এই যে এটা হচ্ছে স্টিকার জাপানের। এবং এটাতে কিন্তু আপনার এসির অপশনটা টাচ, ওই যে দেখেন এসি টাচ, ভিতরে বিস্কিট। এবার একটু শর্ট শর্ট করি, ইফতারের সময় যাচ্ছে।
হ্যাঁ সব সব সব।
এটার প্রাইস কত সাইদুল ভাই?
এটার প্রাইস হচ্ছে গা 15,60,000 টাকা।
মডেল
মডেল 2011, 2017-তে রেজিস্ট্রেশন,
11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, প্রাইস হচ্ছে 15,60,000 টাকা।
15 লাখ 60।
একজন এক্স করোলা খুঁজতেছেন, দেখি পাই কিনা। ওকে, এই যে পাই গেছি এক্স করোলা বাজেট, যাদের এক্স করোলার বাজেট, তারা মানে এক্স করোলা নিতে পারেন না, বাজেট নাই, তাদের জন্য এটা একদম সস্তায় দিয়ে দেবো।
এস এস এসটা,
যান, 2005-এর মডেল, 5-এর মডেল গাড়ির দাম কত সাইদুল ভাই?
হ্যাঁ এটা সস্তা। 9 এটা ফিক্স দাম, এটা 10,50,000 টাকা, 10.5 লাখ।
কত? 10.5 লাখ। এই দেখেন সাইদুল ভাই কত সুন্দর গাড়ি দিছে, এটা মাত্র 10.5 লক্ষ টাকা হলে নিতে পারবেন। 10.5 লাখ টাকায় হবে স্বপ্ন পূরণ এসকে কার প্যালেস থেকে। গাড়ির রিমগুলো সুন্দর। তারপরে গাড়ির এই যে এদিকে আসেন, পিছনে আসেন, এদিক থেকে দেখেন মডেল 2005,
এটা যদি 1500 সিসি হইতো এটার দামই তো হইতো 13.5 লাখ টাকা।
পাঁচের নিউ শেপ, এটা পাঁচের নিউ শেপ এক্স এসিস্তা।
হ্যাঁ, পাঁচের নিউ শেপ তো এটা। এটা যদি 1500 সিসি হইতো এটা তাহলে 13.5 লাখ টাকা দাম হইতো।
আচ্ছা, তাহলে এখন আপাতত দাম দিলাম আমরা 10.5 লাখ টাকা।
3 লাখ টাকা কমে পাইতেছেন, 10.5 লাখ টাকা।
এই যে ঝুঁকি আছে একটা ভাই, মডেল কত?
এই যে ঝুঁকি, এটা মডেল 2011 মডেল,
11 মডেলের ঝুঁকি। আমরা আজকে 12 মডেলের দাম দিছি 12 লাখ 50।
11 মডেল, এটা 18 রেজিস্ট্রেশন। হ্যাঁ,
এবার 11 মডেল 18-তে রেজিস্ট্রেশন, এটার দাম কত?
এটার দাম আপনার হচ্ছে গা ওই যে 13.5 লাখ টাকা।
13.5 লক্ষ টাকা।
হ্যাঁ, আর আমরা আগের 12 মডেলেরটার দাম দিছি 12.5 লাখ টাকা।
জি, এসকে কার প্লেস আবির ভাই কমেন্ট করছেন। এদিকে এদিকে আসেন, বাম পাশে আরেকটা এক্সিও গাড়ি আছে, এটা green selection headlight, model হইতেছে 11,
দুইটাই পুষে স্টার green সিলেকশনের, এটাও 11, এটাও হচ্ছে 15 রেজিস্ট্রেশন, এটার দামও হচ্ছে 15 লাখ 60।
দাম এটা 15 লক্ষ 60, 15 সালের রেজিস্ট্রেশন, 39 সিরিয়াল, গ্রিন সিলেকশন হেডলাইট। গাড়িগুলো কিন্তু খুবই সুন্দর। আপনার
আমাদের কাছে তিনটা আছে, ঠিক আছে, দুইটা সাদা,
যেই গাড়ি পছন্দ হবে, দেখেন এগুলোর উডেন গুলা কত সুন্দর, দেখছেন? ওই যে ড্যাশবোর্ড দেখেন, এসি টাচ, ওইখানেও উডেন। এটার দাম দিছে ভাই 15 লক্ষ 60 হাজার টাকা।
60,000 টাকা, তিনটা গাড়ি 60,000। আর একটা দেখাবো, আর একটা আছে, এই যে ঝুঁকি, এটা 10-এর,
আরো একটা আছে। আচ্ছা, এটা এই যে ঝুঁকি আর একটা পাইছি, তিন কালারের তিন ঝুঁকি। এটা হচ্ছে ব্লু, একটু আগে দেখাইলাম লাল, আর একটা দেখাইছিলাম আপনার ব্রোঞ্জ।
এটা 2010 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন।
এটা মডেল কত? 10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, একই গাড়ি, 1500 সিসি পুশ, তেলের গাড়ি।
হ্যাঁ, এটাও তেলের গাড়ি। হ্যাঁ, সবগুলাই।
এটার প্রাইস কত সাইদুল ভাই?
এটার প্রাইস 13 লাখ টাকা
ও ভাই, এটার সিট কভার তো পুরো X202 seat cover লাগাই দিছেন। এ দেখি কি একটা হাসি দিছে সাইদুল ভাই, দেখছেন সিট কভার গুলো লাগাইছে ভাই। কইলাম না হেয়ার শোরুমের গাড়ির সিট কভার পছন্দ হবে আপনার। ওই দেখেন X202 তে যেমন সাদা পাইপিং থাকে সিটের মধ্যে, আপনার এটার মধ্যে সেম।
ভাই। এটা কিন্তু 10-এর মডেল, এটার দাম কিন্তু 13 লাখ টাকা। হ্যাঁ, 13 লাখ টাকা।
10-এর মডেল
আর 12টা দিছি 12.5 লাখ টাকা।
12.5 লাখ টাকা। এবার হিসাব আপনারা মিলান বয়ে বইয়া।
এখন দুইটা গাড়ি আসলে কম্পেয়ার করে দেখতে পারবে যে কোনটা কিরকম।
আচ্ছা, এই লালটা কি? লালটা সাগা
এটা হচ্ছে গা পোটন শাখা,
না, এটা মানে প্রিভি, প্রোটন প্রিভি, এটার দামও কম আছে।
পোটন পিবি, পোটন পিবি।
দেখেন এই গাড়িটার মডেল হচ্ছে 2015, 15-র মডেল, প্রজেকশন লাইট আছে আবার।
এটা 2015 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 2016, হ্যাঁ 16-তে রেজিস্ট্রেশন।
15-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, দাম কত? 15 লাখের নিচে নি।
না, এটা 12.5 লাখ টাকা, 12.5।
এই 12.5, দেখছেন 12.5 লক্ষ টাকায় পূর্ণ মডেলের গাড়ি পাইছি।
আরো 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 কমে দিবার সুযোগ আছে।
আরো কম, আপনারা এসে দামাদামি করেন, আপনাদেরকে অবশ্যই মানে দাম কমাই দেওয়া যাবে। মডেল 2000 কত?
কমায় কমায় ফিক্স দাম দিয়ে
12 দাম দিয়ে দেন, 12 দিয়ে দেন, যান 12 দিয়ে দেন সাদিল ভাই।
12 না যান, আপনি 11.5 লাখে দিয়ে দিলাম, 11.5 ফিক্স,
11.5। ও ইফতারের আগ মুহূর্তে দেখেন মনটা নরম হয়ে গেছে আমাদের ভাইয়ের।
11.5 লাখ।
11.5 লক্ষ টাকায় 15 মডেলের গাড়ি, গাড়ির কাগজপত্র আপডেট।
মনটা নরম না ভাই, মনটা এমনি ভালো লাগতেছে না, কারণ আমার বন্ধুরা সবাই হজে গেছে, আমি যাইতে পারিনি, এই জন্য মনটা খুব খারাপ লাগতেছে।
তাই আপনার লগে যাইতে পারলে খুব ভালো লাগতো।
যাইতে পারলে ভালো লাগতো, আল্লাহ তৌফিকে রাখেনি, যাইতে পারিনি, আল্লাহ বাঁচা রাখলে সামনের দিকে যাবো।
ইনশাল্লাহ নেক্সট টাইম, ইনশাল্লাহ নেক্সট ইয়ার, আমি তো নেক্সট ইয়ার যাবোই ওকে, এদিকে আসেন।
নেক্সট টাইম আপনিও যাইবেন। হ্যাঁ, পেয়ারার বাগানে গেছেন না?
সো এইটা কিন্তু আপনার মাত্র 11,50,000 টাকা হলে নিতে পারবেন। এটা হচ্ছে প্রোটন প্রিভি 2015 মডেলের গাড়ি, সিসি 1600।
ফিক্সড টিভি 2015 মডেলের, সিসি 1600।
এরপর আসেন একটা হুন্ডা ভেজেল দেখাই, 14 মডেল,
হুন্ডা ভেজেল 2014 মডেল, 2015 রেজিস্ট্রেশন, হোয়াইট পাল কালার, এটাও পুশে স্টার্ট, তেলের গাড়ি, সব জায়গা অরিজিনাল কালার, খালি এই জায়গাটুকু আমি রুম করাইছি, টাচ আপ করাইছি।
তেলের গাড়ি। আচ্ছা, এইখানে
এই হ্যাঁ, খালি শুধু এই বাম্পারটা আমি টাচ আপ করাইছি, কোনো নাট বল্টু খোলা নাই।
এই জায়গাতে টাচ আপ করছে, বাট কোনো নাট বল্টু খোলা হয় নাই। Double projection, emergency brake, cruise কন্ট্রোল এবং আপনার আইডল স্টপ আছে।
আজকে সব গাড়ি কমে দিয়ে দেবো, ঠিক আছে ভাই?
এই গাড়িটার মডেল হচ্ছে 14, রেজিস্ট্রেশন 2015, ব্র্যান্ড নিউ। এই দেখেন রিমোট। এটার প্রাইস কত ভাইয়া?
এইটার ফিক্স 20.5 লাখ টাকা জান, আজকে সব দাম কম।
20.5 লাখ।
আগে দাম ছিল আমাদের এটা 22 লাখ টাকা, 21.5 লাখ টাকা, 20.5 লাখ
20.5 লাখ টাকায় আপনার হুন্ডা ভেজেল হোয়াইট পাল কালারের তেলের গাড়ি, নন হাইব্রিড।
তেলের গাড়ি।
এরপরে এটা তো দাম বলেই দিলাম, 12 মডেলের নিশান জুক ব্রোঞ্জ কালার, মাত্র 12.5 লক্ষ টাকায়।
এটা তো 12.5।
এরপর বাম পাশেরটা কি গাড়ি ভাইয়া?
এটা হচ্ছে, এইটাও 11 মডেল, এক্সিও 11 মডেল, তিনটা আর বা 13 একটা।
আবার এক্সিও। ভাই এক্সিও আপনার কাছে 11 মডেল কয়টা? তিনটা 11 মডেল। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, এইটাও 15 লাখ 60, তিনটাই 15 লাখ 60।
এটাও 15.60।
বাইচে নেন, ওই যে একটা কথা আছে না, যে এটা খুশি ওইটা বাইচে নেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখা নেন, বাচ্চা নেন, যেটা ভালো লাগে ওইটাই নেন। তিনোটার ভিতরেই মনে হয় বিস্কিট কালার, দেখছেন?
বিস্কিট কালার তিনোটাই হচ্ছে এই যে আপনার লিমিটেড ভার্সন।
তিনটা 11 মডেল এক্সিও।
হ্যাঁ,
আচ্ছা, এরপর নোয়া আছে, এই যে এক্স নোয়া, এটা মডেল কত?
এক্স নোয়া, এটা 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন,
11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা আপনার নোয়া। যারা আপনার নোয়া চাচ্ছেন, এটা কিন্তু আপনার একটা দরজা পাওয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ার, নতুন সিট কভার লাগানো।
এক ডোর পাওয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ার।
ওই দরজাটা হচ্ছে পাওয়ার এবং কালারটা হচ্ছে আপনার পার্পেল, দেখছেন পার্পেল কালার।
হ্যাঁ,
নোয়ার প্রাইস কত ভাইয়া?
এটা 20 লাখ 50 50,
20 লক্ষ 20,50,000 টাকায় আপনার 2011 মডেলের নোয়া।
2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
জি, তারপরে একটা হাইলাক্স শার্প আছে,
হাইলাক্স সার্ফ 2004 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, এটা আপনার অকটেন ড্রাইভ, ফার্স্ট পার্টি,
দাম
দাম হচ্ছে আপনার 22 লাখ 50।
22,50,000।
আস্কিন প্রাইস কমানোর সুযোগ আছে।
আচ্ছা, সোনাটা কত মডেল?
সোনাটা এটা হচ্ছে 2010 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
10-এর, 17,50,000।
না না না, এটার দাম ফিক্স 13 লাখ 50, ফিক্স 13 লাখ 50, সানরুফ আছে।
কি কি কসেন, উল্টা পাল্টা হয় যাচ্ছে সব।
না না না, কি করছি না, 13 লাখ 50 একদম।
13,50,000 আমার আগে কইবেন না। এটা কত মডেল?
এটা 2010 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
সানরুফ আছে, সানরুফ আছে, মুনরুফ আছে আপনার, এটার ভিতরে আবার সিট মেমোরিও আছে।
না, এটা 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 কাস্টমাররা আসলে পরে আবার আমার সাথে আবার রাগারাগি করতে পারে।
2000
এটা টয়োটার ইঞ্জিন, এটা মডিফিকেশন করে লাগানো, আগের অরিজিনাল ইঞ্জিন নাই,
কেন? আচ্ছা, এটা হুন্দাই সোনাটা গাড়ি, কিন্তু ইঞ্জিন টয়োটার লাগানো
টয়োটারটা মডিফিকেশন করে লাগানো, এটা গ্যারান্টি সহকারে দিবা যাবে, ঠিক আছে।
এবং এটার পার্টস পাতি তাহলে টয়োটার পার্টস।
টয়োটার পাসপাতি অ্যাভেলেবল, ঠিক আছে।
ওকে, গাড়ি কাগজ আপডেট।
কাগজ আপডেট, কাগজ রানিং ফেল আছে, আমরা আপডেট করে দেব।
ওকে, আপডেট করে গাড়ির দাম হচ্ছে মাত্র 13,50,000 হুন্দাই সোনাটা।
13 লক্ষ 50 সোনাটা।
ভাই RAV4-এর দাম কত?
RAV4-এর দাম হচ্ছে 11 লাখ 50। এটা 2003 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
আচ্ছা, আর কথা কইতাম না, ইফতারের সময় হয়ে যাচ্ছে, গলা শুকায় যাচ্ছে।
আর কথা কইতেন না, সামনে যান। কিন্তু এই গাড়িটা আর একবার ই করেন।
একজন লেখছে ওই কিরে ওই কিরে, ওই সোনাটার দাম শুই না। ভাই ঠিকানা হচ্ছে তেজগাঁ এটা হচ্ছে আপনার শান্তা টাওয়ারের পাশে, এই বলাকার মোড়ের পাশে, বাংলা কার্সের অপোজিটে।
হ্যাঁ,
স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে চলে আসেন। ইফতারের সময় যাচ্ছে, আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে যেই গাড়িটা আমরা 12.5 লাখ টাকায় দিছি এবং ভিডিওর সর্বশেষ যে গাড়িটা দেখাইলাম, এই দুই গাড়ি যেই প্রাইস দিছি, যদি কোনো ভিডিও দেখাইতে পারেন এই প্রাইসে, আরো 50,000 টাকা করে কম।
শেষে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।